আসল দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। পার্থ চট্টোপাধ্যায় ধরা পড়েছে। তাহলে লোকে কি অর্পিতাকে কেন টাকা দিতে যাবে? অব্যাহতি কেন? অস্কারও চাইতে পারে, তাতে কি যায় আসে? আপনি ইউটিউবে ভিডিও পেয়ে যাবেন। সিবিআই কে বলে দিতে হবে কীভাবে তদন্ত করতে হবে। এখানে জঙ্গিও পাওয়া যাচ্ছে, ধর্ষকও পাওয়া যাচ্ছে, খুনিও পাওয়া যাচ্ছে। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছেন স্টিপুলেটেড টাইমের মধ্যে সেটা করতে হবে। ফলে খুব স্বাভাবিকভাবেই সেটা খুব করাটাই স্বাভাবিক, এর মধ্যে কোনো অস্বাভাবিকতা নেই। রাদার কলকাতা হাইকোর্টের যে দুইজন বিচারপতির মতানৈক্য হওয়ার জন্য সিবিআইয়ের মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের বেল রিজেকশন হয়েছে, দেখেছেন সেখানে যে অর্ডার শিট, সে অর্ডার শিটে দেখেছেন নিশ্চিতভাবেই কীভাবে অবজারভেশন রয়েছে ছত্রে ছত্রে, কীভাবে রাজ্য সরকারের ভূমিকা কী, রাজ্য সরকার তারা স্যাংশন দিচ্ছেন না, যদিও ইডি উপযুক্ত ফোরামে কখনো পর্যন্ত উপযুক্ত পিটিশন দাখিল করে যাতে স্যাংশন পাওয়া যায় তার জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করেননি সিবিআই, সরি মার্জনা করবেন সিবিআই। আসল দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। পার্থ চট্টোপাধ্যায় ধরা পড়েছে, কিন্তু সিবিআই সঠিক কাজ করলে, সঠিকভাবে তদন্ত করলে, সিবিআই ইডি উভয়েই, ইডি পয়সা দেখে, মানি ট্রেল দেখে, আর সিবিআই তার ক্রিমিনাল পার্টটা দেখে। ফলে সিবিআই এবং ইডি উভয়ে যদি তদন্ত সঠিকভাবে করে তাহলে নিশ্চিতভাবে আসল যে মূল কনস্পিরেটর, যে মূল মাথা, তাকে ধরা যাবে এবং সে হলো মমতা বন্দ্যোপাধ্যায়।
এই যে চার্জ গঠন,
যাদের বিরুদ্ধে চার্জ গঠন হবে তাদের বিরুদ্ধে শুরু হবে। মূল মাথা ধরতে গেলে আপনার ইনভেস্টিগেশন করতে হবে। মূল মাথা ধরতে গেলে সেটা ইনভেস্টিগেশন করতে হবে, এটা বুঝতে হবে। আপনি ওই চার্জ গঠনের পরে যে বিচার প্রক্রিয়া শুরু হয়ে যাবে তাহলে মূল মাথা ধরা পড়ে যাবে তা নয়, কিন্তু ওই যাদের বিরুদ্ধে চার্জ গঠিত হয়েছে তাদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হবে। আর মূল মাথা ধরতে গেলে সঠিক তদন্ত করতে হবে। তদন্তকারী সংস্থাকে তাকে এই তদন্তের আওতাধীন করে তার বিরুদ্ধে চার্জশিট দিয়ে তাকে তার বিরুদ্ধে চার্জ গঠন হবে, তাকে ট্রায়াল, তার ট্রায়াল করিয়ে ট্রায়াল সম্পূর্ণ করিয়ে তাকে দোষী সাব্যস্ত করাতে হবে। ইডি সেটা, ইডি এবং সিবিআই উভয়ের বিরুদ্ধেই অভিযোগ, তারা সেটা করছে না। তাহলে লোকে কি অর্পিতাকে কেন টাকা দিতে যাবে? আপনার একটা স্বাভাবিক বিচার বুদ্ধি সম্পন্ন একজন মানুষকে জিজ্ঞাসা করুন, আচ্ছা অর্পিতাকে কেন লোকে টাকা দিতে? অর্পিতা কি মানে তার বাড়ির নিচে কাউন্টার খুলেছিল, লোকে গিয়ে টাকা জমা দিয়ে এসছে, এমনি এমনি টাকা দিতে যাবে? তা তো দেবে দিবে না। নিশ্চিতভাবেই যে কেউ না কেউ তাকে টাকা দিতে বলেছেন। কেন বলেছেন, কিসের জন্য বলেছেন, কিসের জন্য টাকাগুলো জমা পড়েছে, সে তো সেটাই তো তদন্ত করতে হবে। এবং সেটা তদন্ত
এমনকি ওনার নামে ভুয়া অ্যাকাউন্টও নাকি পার্থ চট্টোপাধ্যায় তুলেছেন।
অনেক কিছুই পাওয়া যাবে। দেখুন, যেটুকু পাওয়া গেছে আমি মনে করি ওটু হিম ওটুকু হিমশৈলের চূড়া মাত্র।
হ্যাঁ, আচ্ছা।
এর বাইরে অনেক কিছু রয়েছে যেগুলো এখনো পর্যন্ত উদ্ধার হয়নি। সিবিআই এবং ইডি উভয়কেই দায়িত্ব নিয়ে সেটুকু উদ্ধার করতে হবে। দেখুন, এদের বিরুদ্ধে চার্জ গঠন হয়েছে, ট্রায়াল সম্পূর্ণ হোক, তারপর দোষী সাব্যস্ত হোক, সেটা এই যারা ধরা পড়েছে, তো আসল মাথাটা তো এখনো পর্যন্ত ধরা পড়েনি।
হুম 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 হুম
আমাদের মূল দাবি একেবারে স্পেসিফিক, যে মূল মাথাকে ধরতে হবে, আর সেই মূল মাথার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেটা দেখুন, পার্থ চট্টোপাধ্যায়কে এই পাঁচ সদস্যের কমিটি কে তৈরি করতে বলেছিল? আপনি ইউটিউবে ভিডিও পেয়ে যাবেন। সিবিআই কে বলে দিতে হবে কীভাবে তদন্ত করতে হবে। ওই তো ববি হাকিমই বলেছিল কালেকটিভ রেসপন্সিবিলিটির কথা, মন্ত্রিসভার কালেকটিভ রেসপন্সিবিলিটির কথা তো ববি হাকিম বলেছিল।
হুম হুম হুম
সিবিআই ইডি জানে না? কচি খোকা, সবাই সব কিছু জানে। জানা সত্ত্বেও এদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নিচ্ছে না, প্রশ্নটা এখানে। এখানে কোথাও পাওয়া যাচ্ছে ক্যানিংয়ে, কোথাও মুর্শিদাবাদে, কেন হবে না?
হুম
একটা ললেস একটা স্টেট চালাচ্ছে, ল অ্যান্ড অর্ডার বলতে কিছু নেই। এখানে জঙ্গিও পাওয়া যাচ্ছে, ধর্ষকও পাওয়া যাচ্ছে, খুনিও পাওয়া যাচ্ছে। হাসপাতালের অভ্যন্তরে খুন করে ধর্ষণ করে খুন করে দেওয়া হলো, জঙ্গি পাওয়া যাচ্ছে। ল ল বলে কিছু আছে? ল অ্যান্ড অর্ডার বলে? এই দুষ্কৃতীদের দিয়ে এবং দুর্নীতিগ্রস্তদের দিয়ে যারা দল চালান, যারা প্রশাসনে বসে আছেন দুষ্কৃতি নির্ভর হয়ে, তারা এই কথাই বলবেন, এর বাইরে তারা অন্য কোনো কথা বলতে পারেনই না।
হুম হুম
তার কারণ তাদের নির্ভরতা সম্পূর্ণরূপে দুষ্কৃতীদের উপরে।
হুম। আপনি
ধরে একজনকে ধরুন ওই মাদ্রাসার একজন মানে টিচার, তাকে জঙ্গি হিসেবে ধরে কোন পলিটিক্যাল মাইলেজ পাবে? প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আদালত তো রয়েছে।
হুম
তৃতীয় কথা হচ্ছে যে এই যে ধরুন মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে, আচ্ছা মমতা বন্দ্যোপাধ্যায় কতজনকে এখনো পর্যন্ত, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই তো বলেন যে তুই বাস স্ট্যান্ড নিয়ে কী করবি, তুই তো বোম বাঁধিস।
হ্যাঁ,
মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই দুষ্কর্মদের প্রমোট করেন, তাকেই আবার এমএলএ টিকিট দেন, সে বিধায়ক হিসেবে নির্বাচিত হয়।
আমরা আরজিকর কাণ্ডে নতুন একটা ভিডিও ভাইরাল দেখতে পাচ্ছি, এখানে ওটি রুম মানে অর্থোপেডিক যে রুম, তার আটতলার পাশের রুমে দেখতে পাচ্ছি একটা রক্তমাখা গ্লাভস এগুলো পাওয়া যাচ্ছে। কিভাবে দেখছেন এই বিষয়টা আপনি? হঠাৎ করে এই ভিডিও কেন ভাইরাল হচ্ছে?
দেখুন, সিবিআই সিবিআইকে তদন্ত করতে হবে এবং সঠিক তদন্ত করতে হবে, এবং সেই তদন্ত করে এই তদন্তের আওতাধীন করতে হবে সমস্ত বিষয়কে।
হ্যাঁ
দেখুন, বোঝাই যাচ্ছে কোথাও না কোথাও ল্যাকুনা থেকে যাচ্ছে। দেখুন, ডিফল্ট বিএল পেয়ে গেল, প্রথম চার্জশিটে আপনি মেনশন করেছিলেন লার্জার কনস্পিরেসির কথা, অথচ সেই লার্জার কনস্পিরেসি আনার্থ করতে পারলেন না নব্বই দিনের মধ্যে।
হ্যাঁ।
এর দায় সিবিআইকে নিতে হবে।